এ দেখুন বন্ধুরা, lalkhara aloo posto আর লাল শাক বড়ি দিয়ে ভাজা, দুটো রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে দুটি অসাধারণ বাঙালি নিরামিষ রান্না, লাল খাড়া দিয়ে আলু পোস্ত আর বড়ি দিয়ে লাল শাক ভাজা। ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট নিরামিষ একটি রান্না। এখানে খাড়া সমেত আমি লাল শাক নিয়ে নিয়েছি। প্রথমে শাকগুলোকে আমি বেছে নিচ্ছি। এখানে যে এই কচি ডাঁটাটা আছে এইখানটাতে আমি ভেঙে দিচ্ছি। বন্ধুরা, খাড়ার থেকে শাকগুলোকে আমি সব বেছে নিয়েছি। এবার এখান থেকে শাকগুলোকে আমি বেছে নিচ্ছি, যেগুলো কচি শাক সেগুলো আমি দিচ্ছি, আর যেগুলো একটু বুড়া হয়ে গেছে সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। মেঘটা একদম কালো করে এসছে, বোধহয় বৃষ্টি আসবে। বাইরেটাতেই বসেছিলাম, বাইরেটাতে আলো আছে, সুবিধা হয়, ছবিটা তুলতেও সুবিধা হয়। এবার বোধহয় ঘরের ভিতরে ঢুকে যেতে হবে। এই দেখুন বন্ধুরা, এই শাকগুলো তো কচি আছে, দেখতে বড় হয়ে গেছে, কিন্তু ডাঁটিটা মোটা হয়ে গেছে। সেই সময়তে কি করব, এভাবে ডাঁটিটাকে ছাড়িয়ে নেবো। শাকগুলো আমার বাছা হয়ে গেছে। এই দেখুন, এই শাকগুলো আর দেবো না, এগুলো আমি ফেলে দেবো। আর এই শাকগুলোকে আমি ছোট করে কেটে নিচ্ছি। এবার আমি লাল খাড়াটা কেটে নিচ্ছি। এই মাত্র মেঘটা অন্ধকার করে এসেছিল, তারপর দু এক ফোঁটা জল পড়লো, তারপর এখন এই দেখুন কেমন রোদ দিয়েছে। আমি কিন্তু উঠিনি, এখানেই বসে আছি। খুব বেশি বৃষ্টি পড়লে উঠে যেতেই হতো।
বন্ধুরা, শাকগুলো কেটে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর গ্যাস জ্বালিয়ে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি শাকগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এই শাকে এখন আমি জল দিচ্ছি না, আর এখন নুনও আমি দিচ্ছি না, একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটু কমে যাক, তারপর আমি নুন দেবো। লাল খাড়াগুলো আমি কেটে আর ভালো করে ধুয়ে নিয়েছি, পরিমাণ মতো আলু নিয়েছি। আর লাল খাড়ার যে গোড়ার দিকের অংশটা দেখুন আমি ফেলিনি, এটা ছালটা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। এটা কিন্তু খেতে দারুণ লাগে গোড়ার দিকের অংশটা। এবার আমি শুধু লাল খাড়াটা কুকারে একটু ভাপিয়ে নিচ্ছি। দিচ্ছি অল্প একটু নুন, খুব বেশি নুন এখন দেব না, এক চামচ চিনি আর পরিমাণ মতো জল। একটা সিটি বাজবে আর আমি নামিয়ে নেবো, একটু ভাপিয়ে নেওয়া আর কি। এখানে আমি পরিমাণ মতো পোস্ত ধুয়ে নিয়েছি, এটা আমি বেটে নিব। এবার শাকের ঢাকাটা খুলছি, এ দেখুন কতটা কমে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আবারও ঢাকাটা দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হোক তারপর দেখাচ্ছি। শাকটা সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি শাকটা ভাজার জন্য। অল্প একটু বড়ি নিয়েছি, বড়িগুলোকে আগে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটু গোটা সর্ষে। আমি এটা নিরামিষ বানাচ্ছি, তাই সর্ষে ফোড়ন দিয়ে শাকটা আমি ভাজছি। এটা নাহলে রসুন দিয়ে ভাজা খেতে খুবই সুন্দর লাগে। তো আজকে আমরা নিরামিষ খাবো, তো সেই জন্য আমি রসুন দিচ্ছি না। লঙ্কা আর সর্ষে ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা শাকটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। শাক ভাজা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এবার বড়িগুলো আমি হাতে করে ভেঙে নিচ্ছি, গরম আছে। বড়িগুলো ভেঙে নিয়েছি, কয়েকটা বড়ি গোটা রেখেছি। এবার আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকের এই রেসিপিটা বানানো হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, নামিয়ে নেব। এবার লালখাড়া আলু পোস্তটা বানাবো, সেই জন্য কড়াইটা আমি গরম হতে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো দিলাম। দিচ্ছি শুকনো লঙ্কা। এই লঙ্কাগুলো আসলে কাঁচা লঙ্কায়, কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে গেছে, এগুলোই দিচ্ছি। দিচ্ছি গোটা জিরে, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা একটু কমের দিকেই দিচ্ছি, কারণ খাড়াগুলো সিদ্ধ করার সময় তো একটু নুন দিয়েই সিদ্ধ করেছি। অল্প একটু হলুদ দিচ্ছি, তবে হলুদটা না দিলেও চলে। এবার ঢাকা দিয়ে আর গ্যাসের আঁচটা কমিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। আর আলুটা চাপিয়ে দিয়ে আমি ছাদে কাপড় তুলতে গিয়েছিলাম, বৃষ্টি পড়ছিল, সেই জন্য একটু লালটা বেশি হয়ে গেছে।
এবার এখানে আমি খাড়াটা সিদ্ধ করে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আর একটু আমি হতে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এ দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, খাড়া তো আগেই সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্তটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে খুব বেশিক্ষণ আমি ফুটাবো না, এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এটাকে এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, lalkhara aloo posto আর লাল শাক বড়ি দিয়ে ভাজা দুটো রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Sanudir Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সানুদিকে সাপোর্ট করবেন। আর ভিডিওটি শেষ করার আগে কয়েকটা কথা বলবো। শরীর আর মন সুস্থ রাখার জন্য নিয়মিত যোগা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।